সেনাপতি,
আদেশ করুন যাব না।
সবিস্তারে বলো আমায় দেশের কি হালচাল?
দেশের প্রজা বর্তমানে অচল।
ভাত আছে, পানি আছে, কোনো কিছুর অভাব নাই। দেশের প্রজা অচল কেন? সেনাপতি জবাব চাই।
যাব না, ভাত পানি দিয়ে দেশের প্রজাদের পেট ভরে কিন্তু মন ভরে না। নেওয়ার মন ভরার জন্য দরকার ইন্টারনেট। আপনি ইন্টারনেটের ব্যবস্থা করে দিতে হবে তাদেরকে।
আমার রাজ্যে ইন্টারনেট বন্ধ থাকবে কেন?
দেশের মানুষের মধ্যে হট্টগোল গন্ডগোল বন্ধ করার জন্য আমরা সাময়িকভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়েছি। যাব না।
দেশের প্রজাদের মধ্যে এত হট্টগোল গন্ডগোল, তাহলে কি আমি রাজা হিসেবে ব্যর্থ?
না যাব না, আপনি রাজা হিসেবে ব্যর্থ না।
সেনাপতি, আমি আমার রাজ্যের সমস্ত প্রজাদের মনে শান্তি চাই।
জি যাব না,
আমি আমার রাজ্যের কোনো প্রজার মধ্যে কোনো হট্টগোল গন্ডগোল দেখতে চাই না। এর জন্য তোমার যা করা দরকার তুমি তাই করো।
জি যাব না, আমি এক্ষুনি নেটের ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে, এক্ষুনি তুমি তোমার কাজে লেগে পড়ো।